টুম্পা, আজকে তুমি যেরকম মাংস আনতে বলেছো দেখো ওইরকমই মাংস নিয়ে এসেছি তোমাদের জন্য। তিনটে লেগ একদম,
শুধু আমাদের জন্যই লেগ, আর তোমার জন্য
হ্যাঁ, আমার জন্য এই যে লেগের ওপরে থাইটা, কারণ এটা তো হাড় আছে না, এটা এই লেগের সঙ্গে যে থাইটা আছে এর মাংস এত নরম হয় যে তোমার দাঁতে বাঁধবে না। তো যাই হোক, আজকে তুমি বললে লেগ আনতে, তো আমি লেগই নিয়ে এসেছি। তো যাই হোক, মাংসটা আমি ধুয়ে নিই। তো তুমি আলুটা কেটে দাও আর পেঁয়াজটা কেটে দাও, আমি মাংসটা চাপাই। আটা তো মাখা হয়ে গেছে মনে হয় না?
আটা মাখা হয়ে গেছে। আজকে আমাদের এখানে কাঠে রান্না হবে, ওই জন্য আমরা রাত্রে বসছি আজকে রান্না করতে।
আরে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওই জন্য একটু বললাম আমি যে চলো কাঠের আগুন পোয়াই। তো বললো যে তাহলে মাংস নিয়ে এসো, রান্নাও হবে আর
কাঠের আগুনে রুটিও বানানো হবে।
আগুনও পোয়ানো হবে। মানে সে কথাই বলে না যে রথ দেখাও হবে আর কলা বিক্রি করাও হবে। তা আজকে আমরা রথ দেখতে এসেছি আর কলাও বিক্রি করতে এসেছি, মানে আগুনও পোয়াবো আর এদিকে খাওয়াও হয়ে যাবে। তো যাই হোক,
তো এই যে এখানে আলু পেঁয়াজ যা যা মশলা সব নিয়ে নিয়েছি আমি। আলু পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে নেব।
আমি এদিকে মাংসটা ধুয়ে ফেলছি ততক্ষণে। মাংসটা ধুয়ে মাংসের জলটা ঝরিয়ে নিচ্ছি। হ্যাঁ,
বসছি তো ওই জন্য এখানে করে কেটে নিই। বাইরে বসে বেশ ভালোই লাগছে রান্না করতে। এরপরে আগুনটা চালাবো তো আরো ভালো লাগবে। শীতকালের এই তো মজা।
আমার মাংস ধোয়া হয়ে গেছে গো, আমি আগুন ধরাই নাকি? ঠান্ডায় তো দেশলাইও নরম হয়ে গেছে গো। হ্যাঁ, দেশলাই তো ধরতে চাইছে না।
আজকে এইভাবেই দিলাম আলুগুলো।
আজকে আলুটা না ভেজেই বানাই নাকি গো, কি বলো?
বানাও।
এমনি তো আলু ভেজেই বানানো হয়।
তো আমি একবারে পেঁয়াজটাও ছুলে নিই, তারপরে একবারে সব ধুয়ে রেডি করে নেব।
ছোটবেলায় কত আগুন ধরিয়েছি আর মায়ের কাছে কত বকা খেয়েছি। এমন এমন সময় গেছে মারও খেয়েছি আগুন ধরাবার জন্য, কিন্তু এখন আর মা বকে না, এখন বড় হয়ে গেছি তো।
তো আলুটা এই যে আমি আর একবার ধুয়ে নিলাম ভালো জলে।
না, আমাকে পেঁয়াজটা কেটে দাও, আগুন কিন্তু ধরে এসছে।
পেঁয়াজটা কেটে দিই তাড়াতাড়ি করে।
তেল, আমি তেল চাপিয়ে দিলাম কিন্তু। তো বন্ধুরা, আজকে আর আমি আলুটা ভাজবো না, আজকে পেঁয়াজ, মাংস, মশলা সব একসঙ্গে দিয়ে মাংসটা তৈরি করব। এই পেঁয়াজটা আজকে আর সেরকম লাল করব না, মাংসর সাথে লাল করব, মানে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর মাংসটাও। এই যে গোটা গোটা লেগ পিসগুলো ছেড়ে দিচ্ছি। তুমি তো দোকানে আটাটা মেখে নাও।
আটা মাখা হয়ে গেছে।
ওরে তেরি, আটা মাখা হয়ে গেছে, মানে মাংস দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, হচ্ছে লঙ্কা বাটা, এটা হচ্ছে জিরে বাটা, পরিমাণ মতো হলুদ। এই মাংসটা ঢাকা দিয়ে দিয়ে বানাবো। এরপরে গল্প হবে একটু, আমি একটু মাংসটা দেখে নিচ্ছি। এরপর আমি আলুগুলো সঙ্গে দিয়ে দেবো। আলুটাকেও সেদ্ধ করতে হবে ভালো করে, তো এই কষানোর সঙ্গে সঙ্গে আমি একটা টমেটো দেবো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা হবে, দেখতে ভালো লাগবে।
স্টার্ট।
আর একবার নাড়া দিয়ে দিই, মাঝে মাঝে না নাড়লে তলায় হয়তো পুড়ে ধরবে।
আজকে মাংসটা যা হবে না, জবরদস্ত হবে। মনে হচ্ছে কষানো হয়ে গেছে। হ্যাঁ, মাংস সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মাংসের কালারও সুন্দর লাল হয়ে গেছে, মাংস একদম দেখার মতো হয়েছে। মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারাও জল ছাড়া মাংস কষিয়ে খেয়ে দেখবেন, বিশাল মজা পাবেন, বিশাল মজা। তো আপনারা এইভাবে করে জল ছাড়া কষিয়ে মাংস খেয়ে দেখবেন, প্রচণ্ড টেস্টফুল হবে, প্রচণ্ড, মানে না খেলে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, এইভাবে করে খেয়ে দেখবেন। আর যদি কাঠের আগুনের ব্যবস্থা থাকে তাহলে কাঠের আগুনে বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টফুল হবে। আমার মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য মিট মশলা। এবার যদি আপনারা বলেন যে হ্যাঁ একটু ঝোল লাগবে, তাহলে একটু সামান্য জল দিয়ে দিতে পারেন। মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন, এই মাংস একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলু আমার যে সিদ্ধ হয়ে গেছে। তো রুটির সঙ্গে খাবে তো ছেলেরা, তো সামান্য একটু জল দেবো ঝোলটা বাড়াবার জন্য। ফুটে উঠুক, তারপরে নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি।
সত্যি সত্যি আসছে কিন্তু।
আমি তাওয়া চাপিয়ে দিচ্ছি, টুম্পা ওইদিকে।
তাওয়াটা কি সুন্দর দেখেন, মাটির তাওয়া। আবার মাটির তাওয়ার নিচে আবার স্ট্যান্ড বানানো আছে, মানে এটা গ্যাসেও বানানো যাবে, আবার উনুনেও বানানো যাবে। আমি রুটি বানাবো, মানে রুটি বেলে দেবো। এই লেচিগুলো কেটে নিচ্ছি।
অনেকদিন পর কাঠের আগুনের রুটি বানানো হবে।
আর একজন বিনা নিমন্ত্রণে চলে এসেছে খাওয়ার জন্য।
খাবো না, আমি খালি দেখতে এসেছি।
তুই খাবি না?
আমাদের পেট ফোরে না জানো।
দাও দাও দাও।
হ্যাঁ।
তাওয়াটা সব দিকটা গরম হয় না।
তাওয়াটা গরম হয় না।
বাবার জায়গা দিদুন নিয়ে নিয়েছে।
ফুলে যা,
খুলবো খুলবো, হ্যাঁ, সময় দিতে হবে।
ফুলে যা, কি সুন্দর ফুলছে দেখো।
এবার মাঝখানে চেপে ধর, একটু মাঝখানে চেপে ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেপে ধর।
না হবে না, কোন সাইডে যেন।
চেপটে গেছে।
আমার বুবলু কি সুন্দর রুটি খাচ্ছে দেখুন। বুবলু খাও, হ্যাঁ নাও। তোমার
দাও দাও, গরম গরম চিকেন আর গরম গরম রুটি কাঠের জালে।
ওই থাইয়ের পিসটা
ওই তো, ওই যে রেখে দিলে।
এইটা
হ্যাঁ বাস বাস।
ওই দিকে।
আগুনের রুটি আর কাঠের আগুনের চিকেন, আর সঙ্গে রয়েছে আগুনের গরম। ওহ, জমে যাবে আজকে। একদম ভেতর পর্যন্ত মশলা চলে গেছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবং মাংস সিদ্ধও খুব সুন্দর হয়েছে।
তুমি একাই খাবে নাকি?
না বন্ধু, আরে বন্ধু ছাড়া এ দুনিয়ায় আছে কে আর? সত্যি অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। শীতের রাত, সবে শীত পড়েছে, আর এরকম কষা কষা মাংস আর গরম গরম রুটি যদি হয়, সত্যিই জমে যাবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। টাটা।